এই মামা, দুইটা চা দিও তো।
চা খাইবেন মামা?
আর কিছু খাইবেন?
এলান মামা আপনারটা।
এই যে সাইকেল লয়ে যে চাটা বেচো, এগুলা কি পোষায়?
কি করবো স্যার, আমরা তো গরিব মানুষ, চাইলে তো আর বড় কোনো ব্যবসা করতে পারি না। ওই ছোট ভাইটারে ডাক্তারি পড়াশোনা করাইতেছি, প্রতি মাসে মাসে খরচা পাঠাইতে হয় তো, এই টুকটাক বেচা কিনা কইরা ছোট ভাইটারে পাঠাই।
তোমার চাটা খুব ভালো হইছে।
Thank you sir. আর কিছু দেবো স্যার?
না না, আর কিছু লাগবে না।
ঠিক আছে স্যার, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
এই খালি সামনে যাইবা?
ওঠেন স্যার।
যাও। তোমার তো দেখতে অনেক স্মার্ট মনে হয়, তুমি রিক্সা চালাও কেন? অন্য কাজ করতে পারো না?
স্যার হইছে কি, আমি তো গরিব মানুষ, কাম ঠাম পাই না, ছোট ভাইটারে ডাক্তারি পড়াশোনা করাইতেছি তো, এর লেগে স্যার রিক্সা চালাইতেছি।
আচ্ছা, আমার ভাইয়ের একটা কারের ওয়ার্কশপ আছে, ওই ওয়ার্কশপে কাজ দিলে কাজ করতে পারবা?
জি স্যার পারবো স্যার, আমি একসময় ওয়ার্কশপে কাজ করছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার ওয়ার্কশপের দিকে চলো, সোজা গিয়ে বামে, ওইখানে কালকে থেকে তুমি কাজ করতে পারবা। ঠিক আছে, যাও সামনে যাও।
আচ্ছা স্যার চলেন। আরে স্যার চলে যাইতেছে, ছোট ভাইরে টাকা পাঠাইতে হইব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার বেতনটা দেবেন? আমার বাইরে টাকা পাঠাইতে হবে, ওর পরীক্ষা, টাকা না দিলে পরীক্ষা দিতে পারবে না।
ও আচ্ছা, ভাইয়া তো তোমার বেতন আমার কাছে আগেই দিয়ে রাখছে, আমি ভুলে গেছিলাম। দাঁড়াও, এই যে তোমার বেতনের টাকাটা রাখো। ঠিক আছে থাকো, হ্যাঁ গেলাম।
Thank you sir, আসসালামু আলাইকুম। যাই মালটা চেঞ্জ করে আনি।
এ রুমান ভাই, কই যাইতেছেন?
যাইতেছি ভাই, এই মালটা একটু ওল্ড শেপের লাগবে, ওল্ড শেপ হয়ে গেছে।
রুমান ভাই, আপনার ভাইয়ের অবস্থা কি জানেন কিছু?
ভাই তো ভালো আছে, এই ঠিকঠাক মতো পড়াশোনা করতেছে, সবসময় মাসে মাসে টাকা পাঠাই। দুদিন আগেও তো টাকা পাঠাইলাম পরীক্ষা দেওয়ার জন্য।
টাকা পয়সা তো পাঠাইছে, কিন্তু তো ভুল জায়গায় টাকাগুলা খরচ করতেছে। খোঁজ খবর রাখেন কিছু, এই টাকা কি করে না করে?
কি কন ভাই, কি হইছে, ঘটনা কি?
আপনি যে টাকাগুলা দিতেছেন কষ্টের কামাই, আপনার ছোট ভাই আর আমার ছোটটা দুইটাই মিল্লা পড়া বাদ দিয়া নেশা করে। আপনি তো কোনো খোঁজ খবর রাখেন না ভাইয়ের, আমি তো ভাবছি আপনি সব কিছু জানেন।
আরে না ভাই, আপনি ভুল কইতাছেন ভাই, আমার ভাই এমন না ভাই। আমি ছোটবেলাতে আমার ভাইরে বড় করছি, মানুষ করছি, অনেক কষ্ট ক্লাস কইরা ভাই আমি এই পর্যন্ত বড় করছি। আপনি এগুলো মনে হয় অন্য কারো জিনিসটা ভাই, আপনি ভুল কইতাছেন।
ভাই এই যে টাকা পয়সা কামাই করা ছোট ভাইদের যে দিতেছি, তারা পড়াশোনা কইরা ডাক্তার হইব, মানুষের সেবা করব, ওরা নেশা করে নষ্ট হয়ে গেছে। এত কষ্টের কামাই দেওয়া কি ঠিক হইতেছে?
কিরে মামা, তোর টাকা ঢুকছে?
হ্যাঁ, আমারটা ঢুকছে, তোরটা ঢুকে নাই?
আমারটা তো কখন আমার ভাইয়া পাঠাই দিছে। চল মামা চল।
চল।
ভাই আমি তো এগুলো কিছুই জানি না, আপনি না করলে তো ভাই আমি এগুলো কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। আপনি কি ভাই সত্যি করে কইতাছেন আমার ভাই নেশা করে? ভাই আপনি জানেন আমি কত কষ্ট কইরা কাজ কইরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে এই টাকাগুলো পাঠাইছি। আমার অনেক স্বপ্ন আমার ভাইটা ডাক্তার হইব, মানুষের সেবা করব। আর আজকে আপনি আমার যে কথা শুনালেন ভাই, আমার তো ভাই সব স্বপ্ন ভাইঙ্গা চুরমার হয়ে গেছে ভাই।
কি ব্যাপার, রোমানকে দেখছি না কত 2 মাস যাবত বেতন নিতেছে না। আগে তো অ্যাডভান্স বেতন নিয়ে যেত 2-3 মাসের। খোঁজ খবর নেও তোর, আর কি হয়েছে খোঁজ খবর নিয়ে আমাকে জানাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই না, আপনার জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই রোমান ভাই, ভাই ভাই আমার পাঠাইলো, আপনি নাকি 2 মাস ধরে বেতন টেতন নেন না, আপনার খোঁজ খবর নিয়ে জানাইতে কইলো। কি হয়েছে ভাই? আরে এমনি তো দেখতাছি কয়দিন ধরে আপনার মনটা খারাপ, কি হয়েছে কইবেন?
টাকা পয়সা দিয়ে কি করবো ভাই, যার জন্য এত কষ্ট কইরা টাকা পয়সা কামাইয়া পাঠাই, সেই আশাই যদি পূরণ না হয়, সে ভাই যদি মানুষ না হয়, তাইলে আমি টাকা দিয়ে কি করবো? বাইরে মানুষ করার লেগে জীবনটা ধ্বংস করে লাইছি। আমি এমন কোনো কাজ নাই করি নাই, নিজে কষ্ট করছি, বাইরে কষ্ট দেই নাই। আর হেই ভাই নেশা করইছে, বিভিন্ন উল্টা পাল্টা মানুষের সাথে চইলা নেশা করে ধ্বংস হয়ে গেছে। আমার কষ্টটাই বৃথা ভাই, জীবনটাই লস।
এমন অনেক পরিবার আছে যারা বুকে স্বপ্ন নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যায়, আর তখনই যদি তাদের স্বপ্নগুলো পূরণ না হয় তখন তার পরিবারের অবস্থা এমনটাই হয়ে যায়। ঘটনাটি কারোর সাথে মিলে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।